হ্যালো সবাইকে, তো আজ অনেক দিন পরে তোমাদের জন্য একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে এসেছি। তো সামনেই তো কয়দিন পরে Durgapuja শুরু। দেখো, বাঙালির আবেগ কিন্তু এই Durgapuja র সঙ্গে জড়িয়ে। সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনগুলো কখন আসবে। তো ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন, ঠাকুর দেখতে তো আমরা কম বেশি বেরোবই। তো আমি আজকে একটা কটন কুর্তি সেট পরেছি, তো তার জন্য সফট একটা মেকআপ লুক ক্রিয়েট করছি। তো তোমরা প্রথমেই দেখলে আমি প্রাইমার অ্যাপ্লাই করলাম, তার আগে আমি স্কিন প্রিপারেশন ভালোভাবেই করে নিয়েছিলাম। আর এখানে NYBA আর ফিটমির একটা ফাউন্ডেশন মিক্স করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে ফাউন্ডেশন স্কিপ করে শুধুমাত্র কনসিলার অ্যাপ্লাই করতে পারো। তো এরপর দেখো আমি একটু কন্ট্যুরের জন্য অ্যাপ্লাই করে নিয়েছি ইনসাইটের একটা প্যালেট। তো এখানে সামান্য একটু কন্ট্যুর করে নিয়েছি আমি। ও একটা লিপস্টিককে আমি as a cream blush use করেছি দেখো। এরপর ভালোভাবে আমি লুজ পাউডার দিয়ে মেকআপটা সেট করে নিলাম। তো বেস আমার রেডি। আর এখানে আমি হালকা একটু কন্ট্যুর ও ব্লাশও অ্যাপ্লাই করে নিয়েছি। তো আই মেকআপের জন্য আজ আমি কিন্তু ইউজ করেছি সামান্য একটু ব্রাউন শেড, এই যেটা ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। ও বাঙালি মানুষ কাজল না পরলে হয়, তো এই যে কাজলও একটু অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা ব্রাশের সাহায্যে স্মাচ করে দিলাম। তো এরপর একটু মাস্কারা আর টিপ ও সঙ্গে একটু লিপস্টিক। এই যে আমার মেকআপ রেডি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে লুকটা কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তো একটা কমেন্ট দিও। আজকের জন্য টাটা।